গৃহযুদ্ধ লাগিছে। শোনো ভাইস্তে, তাড়াতাড়ি করে চাইল ডাল যা আছে চলো কিনে নিয়ে আসা লাগবে।
তুমি দেখে সে গত সপ্তাহে এক বস্তা চাল কিনলে,
এবার দেশের বলে যে কি কয় গৃহযুদ্ধ নাকি ঘরে ঘরে যুদ্ধ লেগে যাবে।
সেটা আবার কি ভাই ভাই নাকি?
ওই আমরা তো লিপ্তি পুরুষ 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 লিপ্তি তো ঘরের মধ্যে যুদ্ধ করি, ওই রকমই বলে যুদ্ধ শুরু হবে দেশের।
সেটা তো হয়নি। ও মা, তাহলে তো আবার বাজারহাট সব বন্ধ হয়ে যেতে হবে।
দেশের বাজার হাট বন্ধ হইতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। মনে করো লাই নাই, কাম নাই, কাজ নাই। এই যে মাস্টারেরা মনে করো সরকারি কলেজের বেসরকারি মাস্টারের পরীক্ষা বন্ধ করে আন্দোলন। মনে করো আয় খাতিরে দেখো নি যে গত আমলে ওই বিএনপি আন্দোলনের ডাক দিচ্ছে, বাস বন্ধ, ট্রেন বন্ধ।
ও মা, হ্যাঁ, ও আচ্ছা,
এখন মনে করো যে দেশের একটা পরিস্থিতি,
সরকার অ্যাকশনে যাবি না?
সরকার অ্যাকশন দেখে সরকারি নিজস্ব অ্যাকশন চলেছে, এটা
এটা কি মানে বেন দিয়ে মারিচ্ছে নাকি?
ব্রেন দিয়ে মারিচ্ছে। এদিকে মনে করো যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তো বিভিন্ন ধরনের কথা চলেছে।
শালা, তাই নাকি?
হ্যাঁ, ওটা নতুন করে আবার মাথা চাড়া দিচ্ছে।
এটা মেলা আগেকার কাহিনী তো, আবার রিভিউ হচ্ছে।
হ্যাঁ, এদিকে নেত্রী মনে করো মাইনাস ফোর ফর্মুলা পড়ে যাচ্ছে।
মরি, ও বাবা,
হ্যাঁ, তাহলে মাইনাস ফোর ফর্মুলা, এদিকে আবার নতুন করে আন্দোলন, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন মাথা চাড়াতে উঠিচ্ছে।
হুম,
নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন না দেওয়ার পায় তারা, আবার কাছে ছয় তারিখে ভূমিকম্প, মানে এই নানান কিছু পেঁচাতে মনে করো যে শেষ।
এ মরেছি
এদিকে আকাশে মেঘ ধরেছে, দেখি তাও
মানে ওই ভূমিকম্প তো আবার ওটা আগাম কোনো সতর্ক বার্তা হয় না, আবার তোমাকে এই বার্তা দিল।
না। এগুলো পেপার পত্রে তুমি পড়ো না, বিজ্ঞানীরা এখন অনেক কিছু আবিষ্কার করেছে। খালি বেটা সাল মেয়ে সাল আর মেয়ে সাল বেটা সাল তারা সব হয়ে যাচ্ছে।
বাবা, কে চলো তো বেড়া চলো, ওটা হচ্ছে না।
ওটা হচ্ছে কি অপরাধ করেছে। আমার যাওয়ার জায়গা নাই, আমরা যাওয়ার জায়গা নাই না, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে।
তাহলে এখন যে আমরা কোথায় যাবো? মাটির তলে তো যাবে না, ভূমিকম্পে যাবে যাবো।
শুনো, আমেরিকা এমন একটা জিনিস চারদিক দিয়ে ধরে ফেলাচ্ছে।
হ্যাঁ, এটা কঠিন মাল, মানে এইভাবে
হ্যাঁ, জামিনে দিয়ে
হাতের পাঁচটা আঙ্গুল এইভাবে বসাচ্ছে।
আমরা কি করবো রে বা? চলো আপাতত চাইল।
তো তুমি যে কইলে যে তোমার এই সরকার বলে একটু অধিকার লোক,
আমার সরকার তো অধিকার লোক, কিন্তু জনগণের ঠেলার তো পারছে না মনে হচ্ছে।
হ্যাঁ তাহলে হুম
আরো কিছু দেওয়া লাগবে, সেগুলো দিচ্ছে না।
কিছুই তো করেছে না। আচ্ছা,
ওদের করিডোর এই সেই হ্যান ত্যান আবড়ি তাবড়ি, এগুলো না দিলে তো ভবিষ্যতে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরেছি রে।
হ্যাঁ, গরম ধরে যাচ্ছে, গরম ধরে যাচ্ছে বাপ।
তাহলে তাহলে তুমি যে চাল ডাল কিনবে নি, জ্বালাবে নি কি দিয়ে? গ্যাসও তো লাগবে, সেটা চিন্তা করেছো না?
শোনো, চাইল ডাল চিন্তা করবো যে কিনার থেকে মনে করছি যে সুযোগে লুট করলে কিরকম হয়। মানে মানে মানুষের দেখাচ্ছে কিনতে যাচ্ছি সবার সামনে, আগেকার দিনে দেখো নি বাড়িতে অন্যের মুরগ ধরে খাবো, কিন্তু একটা কিনবো, চারটে ধরবো, কিনে একটা মুরগ সবার সামনে জমি করে আজ মুরগি দেখাওয়া, আজ মুরগি দেখাওয়া।
তুমি চালাম জবর মাল। হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এক কাজ করো কাকা, কাকু কইও না, কারণ এই কথাটা যদি ফ্লাশ হয়ে যায় তাহলে তোমার যে মাথার মধ্যে যে বুদ্ধিটা আছে ওটা কি অন্য জনের চলে যাবে।
না, এই ওটা অন্য ধরে চলে।
তার চেয়ে বরং আমরা সুপে সাপে চলো যাই, যেটা করার রাইট,
তাহলে আমরা কিনার অভিনয় করি, মানসিক দেখায় কিনবো, হ্যাঁ দশ বস্তা দাও, এ করো সে করো, কিন্তু না কিনে চলে যাবো।
হ্যাঁ চলে যাও।
গৃহযুদ্ধ লাগলে তাই
এই বুদ্ধি পাশ করো না, এটা মনে হয় গোপনে রাখো। আর তুমি আর আমি যেটা হয় সব আলাপ আলোচনা
তা আবহাওয়া কিন্তু ঠিকই আছে, দেখো মেঘলা আবহাওয়া, আবার ছয় তারিখে ভূমিকম্প, পাঁচ দিনের বেশি সময় নাই, বুঝতে পারছো?
এগুলা। তারপর ছয় তারিখ আসছে তো পাঁচ দিন সময় আমি মরছি,
এদিকে আন্দোলন, ম্যাডামের জন্য একটু দোয়া করো, ম্যাডাম বাঁচলে বাংলাদেশ বাঁচতেও পারে।
এর মধ্যে দিয়ে আমরা করে করে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া বয়স হয়ে গেছে তো, আর কি হবে নি, যাই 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 আমরা করি।
না, ওর ধরো বয়স হয়ে গেছে, ওটা ওটা আল্লাহর আল্লাহ মানে মানুষের হায়াত মতের কথা বলা যায় না, আমার চিন্তা আমরা করি, ওইসব হিসাব বাদ।
হ্যাঁ।